নির্বাচনের স্বাদ পাওয়া যাচ্ছে না অন্তত আগামী আরো দুই বছর, এমনটাই শোনা যাচ্ছে। কিন্তু নির্বাচন না হলে তো অনেক কিছুই পিছিয়ে যাবে, যাচ্ছে। বিশেষ করে আমরা যারা ট্রাভেল বিজনেস করি আমাদের অবস্থা তো বোঝাই যাচ্ছে। অনেক দেশে ভিসা হচ্ছে না। অনেকে বলবে যে এটা ইন্টেনশনালি বলছি, মানে সিঙ্গাপুরের ভিসা একেবারেই কম দিচ্ছে, একেবারেই কম।
ว่า
গতকালকে আমার এক ছোট ভাই, ওর প্রায় পাঁচটা ছয়টা দেশ ঘোরা আছে, ওকে দেয়নি।
อยาก เอาอะไรมึงจะเอาอะไร
সিঙ্গাপুরের ভিসা কম, থাইল্যান্ডের ভিসা কমিয়েছে, শুধু মালয়েশিয়াটা পাওয়া যাচ্ছে, ভিয়েতনাম তো নাই, আর অন্যান্য দেশ আছে। আমি এই বেল্টে কাজ করি, এটাই বললাম।
ไม่ถ้า มึงมีงานเราก็ รีบก่อน กูยังหาไม่ ได้เลย มีมาแบบ ทรง ทรงเดฟมาเลย
আর Indian visa তো নাই, ইন্ডিয়ান গভর্নমেন্ট তো বলেই দিয়েছে যে ইন্ডিয়ান ভিসা মানে নির্বাচিত সরকার ছাড়া তাদের সাথে কমিউনিকেশন আগের মতো হবে না। তার মানে ভিসাও আমরা আশা করতে পারি না। তাহলে ইন্ডিয়ান ভিসা কতদিন পর পেতে পারি?
เดี๋ยวเดี๋ยว อัปเดต ไปใหม่เดี๋ยว บอก ลูก
আমি একটা সম্ভাব্য তারিখ বলেছিলাম যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে হয়তোবা আমরা টুরিস্ট ভিসার সামান্য পরিমাণে পেতে পারি। কিন্তু আজকে কিছু তথ্য পেলাম আজকের পত্রিকার কিছু একটা সংবাদে, সেখানে বুঝলাম যে পাঁচজন উপদেষ্টা, এর মধ্যে একাধিক নারী উপদেষ্টা আছেন, তারা সহ বলছে যে ফেব্রুয়ারি এপ্রিলে তো হওয়ার সম্ভাবনা নাই, জুনেও হওয়ার সম্ভাবনা নাই। অর্থাৎ সেটা ছাব্বিশে ডিসেম্বর অথবা সাতাশে জানুয়ারি চলে যেতে পারে। মোট কথা যেটা আমরা ধারণা করছি, আওয়ামী লীগের যে অসমাপ্ত সময়গুলো ছিল সেটা তারা কমপ্লিট করে যায় কিনা সেটা হচ্ছে বিষয়। এটা গেলে আর আমাদের কিছু বলার নাই। যে যখন ক্ষমতায় থাকে সেই সেটা আঁকড়ে ধরে রাখতে চায়। যেমন আওয়ামী লীগ রেখেছিল দীর্ঘদিন, বিএনপি দুই হাজার একের নির্বাচনের পর সেটা ছয়ে এসে তাদের মতো কারচুপি করে বিভিন্ন ধাপে ধাপে তারা ক্ষমতায় থাকার পরিকল্পনা করেছিল, কিন্তু সেটা হয়নি। এরপর আওয়ামী লীগ এসে দীর্ঘদিন বিভিন্নভাবে ছিল। মোট কথা ক্ষমতায় গেলে সেটা থেকে কেউ বের হতে চায় না, এটা হচ্ছে মেইন বিষয়। এখন এরকম হলে নির্বাচন সময় মতো না হলে অনেক কিছুই পিছিয়ে যাবে, যাচ্ছে, মানে ব্যবসা থেকে শুরু করে সবকিছুই। এখন আমি তো আমার কথাই বলবো, আমরা যেহেতু ট্রাভেল বিজনেস করি, চুরি তো করি না। এখানে যে সমন্বয়কগুলো ধান্দা করছে সেগুলো তো আমরা করি না, আমরা তো আর ধান্দাবাজির সাথে যুক্ত নই, আমরা ব্যবসা করছি, লিগেল বিজনেস। এই লিগেল বিজনেস যদি আমরা করার যদি পরিবেশ না পাই তাহলে কি করে করব? নির্বাচন না হলে সেটা হবে না। নির্বাচনে কে আসলো সেটা দেখার বিষয় না, নির্বাচন হলে পরিবেশ স্বাভাবিক থাকবে, অন্যান্য দেশের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে, তখন যে স্বাভাবিক যাতায়াত চলাচল সেটা মানে স্বাভাবিক হবে। তখনই কেবল আমাদের এই মানে আমরা বিভিন্ন ক্ষেত্রে যারা বিভিন্ন বিজনেস করি এটা একটা সুবিধা নিতে পারবো। আর আমরা যেহেতু ট্রাভেল বিজনেস করি আমরা তো নিশ্চয়ই এর সুবিধাটা পাবো আশা করি। এখন যদি নির্বাচন পিছিয়ে যায়, আমরা ধারণা করছি মানে আগামী দুই বছর পর্যন্ত ভারতের টুরিস্ট ভিসা প্রত্যাশা করতে পারি না, এ হচ্ছে মূল বিষয়। আমার ধারণা আগামী মিনিমাম দুই বছর ভারতের টুরিস্ট ভিসা পাবো না, এটা হচ্ছে ফাইনাল, এটা হচ্ছে মেইন, যেটা আজকের তথ্য থেকে যেটা বুঝতে পারলাম। যাই হোক, এটা আমার মতামত আমি প্রকাশ করলাম। যদি এর আগে দিয়ে দেয় ভারত তাহলে আমাদের জন্য ভালো। আমরা প্রত্যাশা করছি, যেহেতু আগের চেয়ে এই আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে। আগে যেমন যেখানে খুশি সেখানে অনেক কিছু হয়ে যেত, সেটা কিন্তু এখন হচ্ছে না। আমাদের সেনাবাহিনী যথেষ্ট আগের চেয়ে অ্যাক্টিভ। এই হিসেবে যদি ভারত চায়, তাদের ভিসাটা যদি শুরু করে, তাহলে আমরা যারা রিলেটেড আছি আমাদের জন্য ভালো। বিশেষ করে এই মেডিকেল ভিসার স্লটগুলোর যে একটা প্রবলেম, সেটা যদি অফ করে তাহলে মানে এই একটা স্লট নেওয়ার জন্য পাঁচ হাজার ছয় হাজার টাকা খরচ করতে হয়, সেগুলো ঝামেলা থাকবে না। টুরিস্ট ভিসা সীমিত পরিসরে দিলেও যারা টুরিস্টের কাজে যাবে বাট মেডিকেল ভিসার উপর চাপ বাড়াচ্ছে, সেটাও কিন্তু মেডিকেল ভিসার উপর চাপ কমে যেত।